হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখুন পুচুমা স্নান করে চলে এসেছে, স্নান করে চুপ করে বসে আছে। এখন খাবার দেখেছে, খাওয়ার সময় হয়েছে, খাওয়াতে যাব। কি করে দেখুন, কিছুতেই খেতে চাইবে না। খাবারের বাটিটা দেখলে পরে কি করে। এই যে পুচুমার ডালিয়া নিয়ে এসেছি, পুচুমা ডালিয়া খাবে। না না, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, খাবা না, খাবা না কেন? খেয়ে নাও, খেয়ে নাও। কিছুতেই খেতে চাইবে না, খাবার দেখলেই ঘুমিয়ে পড়বে আর নাই পালিয়ে আসবে। দেখুন উঠবেই না। হুম, খেতে হবে তো বাবা, তুমি তো ভালো। হ্যাঁ, আমার সোনা পুচুমা। হ্যাঁ হ্যাঁ, আমরা বেরু বেরু যাবো। হ্যাঁ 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 যাবো তো, তাহলে তুমি খেয়ে নাও, বাবা আসলে আমরা বেরু বেরু যাবো। হ্যাঁ, আমরা সাজুগুজু করে বেরু বেরু যাবো, যাবো তো? হুম, তাহলে তো খেয়ে নিতে হবে। আমার পুচুমা ভালো তো, সবাই বলবে তো যে পুচুমা কত ভালো। আপনারা বলবেন আমার পুচুমা সত্যি ভালো, কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? হ্যাঁ, আমার পুচুমা খেয়ে নিচ্ছে কিন্তু। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাতে খেয়ে নাও, তাতে খেয়ে নাও, নাও বসে বসে খেয়ে নাও। আচ্ছা আচ্ছা, আমার পুচুমা ভালো। হুম, ভালো তো, তাহলে সবাই বলবে। হ্যাঁ, আন্টি, জেম্মা, জেঠু, মামা, হ্যাঁ সবাই বলবে আমার পুচকি বুড়িটা কত ভালো। হ্যাঁ, কেন কেন তাড়াতাড়ি খেয়ে নেয়। হ্যাঁ, করে না, আর করতে নেই তো, এই তো হয়ে গেছে। আমার পুচুমা খুব ভালো, দেখতে পাচ্ছেন? হুম, খুব ভালো মেয়ে। হুম, যেই বলেছি ঘুরতে নিয়ে যাব, ব্যাস হাম হাম করে খেয়ে নিচ্ছে। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা আপনারা জানাবেন। এই যে ফেলে দিচ্ছে, আবার দুষ্টুমি করছে। হুম, আবার দুষ্টুমি হচ্ছে। হুম, মিষ্টি মিষ্টি তাই? হ্যাঁ, খুব মিষ্টি। উলে বাবালে, ওই বাবালে ওম করলে ওই লোক ওই ও এই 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 হুম, হ্যাঁ, পাপ করে দাও, পাপ করে দাও, পাপ করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাপ করে দাও, পাপ করে দাও। আমার খাওয়া হয়ে গেছে, পাপ করে দাও, পাপ করে দাও। হুম, হ্যাঁ, পাপা কই? পাপা, পাপা, হ্যাঁ পাপা কই?
হ্যাঁ হ্যাঁ, বস এখানে, বস এখানে, বস বস বস, তুমি বস, বস বস। চুলগুলো সব ভিজা তো, শুকিয়ে না, চুলগুলো শুকিয়ে দিই। হ্যাঁ, যেও না এদিকে, যেও না বাবা, ধুপু হয়ে যাবা। এখানে এসো, এখানে এসো, এসো এখানে এসো, বস বস বস। আমার সোনা বাবা তো তুমি, হ্যাঁ আমার সোনা মা, আমার পুচু মা, হ্যাঁ তাই তো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর পুচু মায়ের পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো আবার। হুম হুম, টাটা করে দিই আমরা, টাটা, বাই বাই, আবার আসবো।